নাই। এটার নামেই প্রতিযোগিতা, এটার নামেই পরীক্ষা। একটা বিষয় আমাদের কয়েকটা বিষয় একেবারে জেনে রাখার দরকার। সে বিষয়গুলো হলো, প্রতিযোগিতার কিছু নির্দিষ্ট জিনিস আছে। যেমন আমরা যে আমরা যেটা মনে করি ছাত্র এবং শিক্ষক, আমরা যারা দায়িত্বশীল বা এই লাইনে জড়িত, আমরা যেটা সহজে বুঝি বা আমাদের কাছে যেটা অনুভব হয় বা আমরা যেটা উপলব্ধি করতে পারি, ভালো ছাত্রীও অনেক সময় জেলা অডিশনে জোরে যায়, টেলিভিশনে ভালো পড়ে এমন ছাত্র অনেক সময় আমাদের অগোচরে জেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আমাদের প্রত্যেকটা ফাউন্ডেশনের লিফলেটে লেখা থাকে জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কোনো ছাত্র আমাদের এই ফাউন্ডেশনে কি করতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এরপরেও দেখা যায় অনেক ছাত্র টেলিভিশনের ছাত্র আমাদের জেলা পর্যায়ে চলে আসে। এই ছাত্র পরবর্তী খোঁজখবর নিয়ে দেখা যায় এই ছাত্র ইয়েস কার্ড পাওয়া পায় না, অর্থাৎ সে টিকে নাই। কিন্তু এই ছাত্রটাই টেলিভিশনে ভালো পারফরমেন্স করছিল, এই ছাত্রটা অন্য ফাউন্ডেশনে অন্য প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে আসছে, কিন্তু অন্য একটা ফাউন্ডেশনে যাইয়া সে ইয়েস কার্ডও পায় না। ইয়েস কার্ডটা একটা দেন, এটার নাম ইয়েস কার্ড। এই ইয়েস কার্ড পাওয়া মানেই হলো আপনি জাতীয় পর্যায়ে পুরস্কার এই অংশগ্রহণ করতে পারবেন। যে ছাত্র এই কার্ডটা পাবে সে জাতীয় পর্যায়ে পুরুষ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। এটার মূল্য সম্পর্কে আমি কথা বলবো। তো এই এরকম হয়ে থাকে, এটার জন্য নৈরাশ হওয়ারও কিছু নাই। এই প্রতিযোগিতা বা ফাউন্ডেশন প্রতিনিধি যারা আছে তাদের উপরে ক্ষোভ হওয়ারও কোনো বিষয় থাকে না, কারণ হতে পারে এক একজনের বিচার কার্যক্রম এক এক রকম হবে। আব্দুল হক সাহেবের কার্যক্রম আর আমাদের কার্যক্রম কি এক সমান হবে? কখনো না। কারি নাসার আহমদ নাসিরি সাহেবের কার্যক্রম আর আমাদের কার্যক্রম কি একই রকম হবে? অবশ্যই না। তারা আমাদের ওস্তাদ, আমরা তাদের ছাত্র, আমরা তাদের কাছ থেকে শিখে এসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। অতএব তাদের মতো আমাদের হবে না, তাদের মধ্যেও ভুল হয়ে যায়। অনেক সময় মনের ব্যাখেল, অনেক সময় চিন্তার ব্যাখেল, অনেক সময় কলমের ব্যাখেল। আমি যেটা মনে করি, নাম্বার দেওয়াটা সম্পূর্ণ কলমের উপর নির্ভর করে। আল্লাহ যেটা চায় সে নাম্বারটা লেখা হয়।
আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি নিজেও গত বছরও সাতচল্লিশটা জেলায় প্রতিযোগিতার বিচারক হিসেবে ছিলাম। আমি আমি নিজেও দেখছি একটা ছাত্র তিনটা লোকমা খাওয়ার পরেও সে ইয়েস কার্ড পায়, চারটা লোকমা খাওয়ার পরেও সে ইয়েস কার্ড পায়। কী কারণে পায় সেটা আমরাও জানি না। লিখতে গেছি, ছেলের দিকে তাকায়, পড়ার দিকে তাকায়, সব কিছু মিলে নাম্বার উঠে গেছে একাশি, বিরাশি, তিরাশি, নব্বই উঠে গেছে, কিছু করার নাই, এটা তার ভাগ্যে লেখা ছিল। কিন্তু এই ছাত্রটাই তিনটা লোকমা খেয়েছিল, বা এই ছাত্রটা তিনটা টোকা খেয়েছিল, বা দুইটা ধরানো হয়েছে, কিন্তু তারপরেও ছেলেটা কি পেয়ে গেছে? ইয়েস কার্ড পেয়ে গেছে। এই কারণে আপনাদেরকে আমরা বলবো, যারা উপস্থিত ওস্তাদগণ আছেন, ছাত্র যারা আছে, সকলে পুরস্কার পাবে না, কিন্তু যারা পাবে তারা তো অবশ্যই সন্তুষ্ট থাকবে, যারা পাবে না তারা মন খারাপ করার কোনো সুযোগ নেই। আমরা এখানে পাই নাই, আরেক জায়গায় পাবো ইনশাল্লাহ, আরেক জায়গায় পাই নাই, আরেক জায়গায় পাবো। আমি নেসার আহমদ নাসিরি সাহেবের সাথে অনেক লম্বা সময় কথা বলেছি। হুজুর আমাদেরকে সবসময় একটা কথা বলেন যে ছাত্রদেরকে উৎসাহিত করতে থাকো, তারা দৌড়াইতে থাকুক, যতক্ষণ পর্যন্ত তার পায়ে শক্তি আছে সে দৌড়াইতে থাকুক, একদিন দৌড়তে দৌড়তে সে মক্কায় তেলাওয়াত করার মতো সুযোগ পেয়ে যাবে, মদিনায় তেলাওয়াত করার সুযোগ পেয়ে যাবে। তো সে যদি জেলা থেকেই মন খারাপ করে ফেলে যে জাতীয় পর্যায়ে আসতে পারবে না। এ কারণে আমরা যারা ওস্তাদ, আপনাদের কাছে আমাদের একান্ত রিকোয়েস্ট থাকবে, সেটা হলো কোনো রকমের সমালোচনা করা যাবে না। সকলের, আমি প্রথমেই বলেছি, সকলের বিচার কার্যক্রম একরকম হয় না। সকলের পড়া আপনাদের কাছে একরকম হতে পারে, আমাদের সামনে অন্যরকমভাবে পড়ে গেছে, এরকমও হতে পারে। কোনো আপনার মাদ্রাসার ভালো ছাত্র, এখানে চোদ্দো পনেরোটা মাদ্রাসা অংশগ্রহণ করেছে, ওই মাদ্রাসা ওখানে পনেরোটা মাদ্রাসা আমাদের কাছে ছোট মনে হলেও ওই একটা মাদ্রাসার ছাত্র হয়তো সে ভালো তেলাওয়াত করে ফেলেছে। এটা আমাদের আপনাদের জানা, আমাদেরও অজানা থাকতে পারে, কিন্তু একটা ছাত্র ভালো তেলাওয়াত করে সে প্রথম স্থান নিয়ে নিয়েছে, এটার জন্য আমরা বা কর্তৃপক্ষ বা প্রতিনিধি কেউ দায়ী নয়। আরেক নাম্বার যেটা মূল আলোচনা, ইয়েস কার্ড। আমরা যারা ইয়েস কার্ড পাবো তারা ইয়েস কার্ডকে মূল্য মূল্যায়ন করব অবশ্যই। একটা ইয়েস কার্ডের মূল্য কত জানেন? একটা ইয়েস কার্ড এটা হয়তো পাঁচ সাত টাকা বা দশ টাকা বা প্রিন্টে করলে পনেরো টাকা খরচ হয়েছে, কিন্তু এটার মূল্য আছে। এটার মূল্য কি জানেন? এটার মূল্য হলো কোনো ছাত্র ইয়েস কার্ড নিয়েও যদি জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে যদি সে সেখানে ভালো কিছু করতে পারে, এখানে প্রথম স্থান হীরা পদক লেখা আছে, প্রায় ষাট সত্তর হাজার টাকা দামের একটা পদক যদি সে পায় একটা ইয়েস কার্ড দিয়ে, তাহলে ইয়েস কার্ডের মূল্য আছে না? অবশ্যই মূল্য আছে। আমরা হাতিয়াবাসী জাতীয় প্রতিযোগিতার সাথে এই সর্বপ্রথম পরিচিত। আমাদের কাছে এর আগে আর কোনো জাতীয় প্রতিযোগিতা আসে নাই। ছোটোখাটো কিছু প্রতিযোগিতা হয় এলাকাভিত্তিক, থানাভিত্তিক, এগুলো হলো জাস্ট ছাত্রদেরকে সান্ত্বনা দেওয়া। কিন্তু জাতীয় প্রতিযোগিতা হলো আমাকে যোগ্য করে গড়ে তোলা। জাতীয় প্রতিযোগিতা মানে কি? আমি আমাকে যোগ্য করে গড়ে তোলা, জাতির সামনে আমাকে তুলে ধরা, এটার নাম জাতীয় প্রতিযোগিতা। আমরা প্রথম পরিচিত, আমাদের প্রথম অনুষ্ঠান এগারোটা জাতীয় প্রতিযোগিতার অনুষ্ঠান হাতিয়াতে হবে ইনশাল্লাহ। আপনারা খুশি না বেজার? আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি, আমার হাতিয়াতে কোনো প্রতিষ্ঠান নাই, যে কারণে আমি নির্দলীয়, সকলের জন্য এক হয়ে কাজ করার চেষ্টা করতেছি। কিভাবে বাইতুল মোকাররমে, ঢাকা বিভিন্ন স্থানে হাতিয়ার নামটা যেন উঠে আসে, এটাই হলো আমার মূল লক্ষ্য। আমি এই কারণে এটার পিছনে মেহনত করতেছি। গত এক মাস ব্যাপী এই ফাউন্ডেশনের কাজে আমরা ব্যস্ত। এক একটা প্রতিষ্ঠানে তিনবার, চারবার, পাঁচবারও গিয়েছি, সাড়া পাই নাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এক রাত একদিন টানা ঘুমাই নাই, শুধু এটা দাওয়াতে ছিলাম। কি পরিমাণ পরিশ্রম করছি, যে পরিমাণ পরিশ্রম হয়েছে ওই পরিমাণ যদি চিন্তা করতাম এখানে ছাত্র হয়তো দুই থেকে আড়াইশো, কিন্তু আমরা এটা পাই নাই, সাড়া পাই না। অর্থাৎ আমরা তাদেরকে আল হুফ্ফাজ ফাউন্ডেশনের মূল্য, গুরুত্ব তুলে ধরতে পারি নাই, বুঝাতে পারি নাই, অথবা সে বুঝে নাই বা আমি বুঝাইতে অক্ষম। তো এই কারণে আপনাদের যারা আসছেন তারা আপনারা অবশ্যই সকলে এই সৌভাগ্যবান। আমরা আশা রাখব আমাদের এই ফাউন্ডেশনগুলো আরও আসবেন। সতেরো তারিখ মার্কাজুল হুফ্ফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দুপুর দুইটা থেকে আহলুস সুন্নাহ হুফ্ফাজ ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশনের প্রতিযোগিতা হবে দুপুর দুইটা থেকে। যারা আগ্রহী সকলে ফর্ম সংগ্রহ করবেন। আমাদের কাছে এখনও ফর্ম আছে, যাওয়ার সময় যারা অংশগ্রহণ করবেন নিয়ে যাবেন। এগারোই সেপ্টেম্বর দারুল হুফ্ফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমাদের হাতিয়া সুপ্রসিদ্ধ কারি নাজিম সাহেবের মাদ্রাসায় ন্যাশনাল উম্মা ফাউন্ডেশন সরাসরি সৌদি আরব থেকে পরিচালিত হচ্ছে। ওনাদের এখানে প্রথম পুরস্কার সম্ভবত এক লক্ষ টাকা, ওস্তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা। ওই ফাউন্ডেশনের পুরস্কার প্রতিযোগিতা হবে দুপুর দুইটা থেকে। যারা অংশগ্রহণ করবেন কারি সাহেবের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেপ্টেম্বরের পঁচিশ তারিখ এমপির পোল একটা প্রতিযোগিতা হবে, স্থান এখনও নির্ধারণ হয়নি, দুইটা জায়গায় কথাবার্তা চলে। আল আজহার হিফজ ফাউন্ডেশন পঁচিশে সেপ্টেম্বর আপনারা দুপুর দুইটা থেকে প্রোগ্রাম, এগুলোতে অংশগ্রহণ করবেন। আর অন্য অন্য ফাউন্ডেশন ইনশাল্লাহ আসবে। নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত হাতিয়াতে এগারোটা ফাউন্ডেশনের প্রতিযোগিতা হবে। সকলের সাথে আমাদের কথা হয়েছে। আপনাদেরকে এখানে যে অগ্রাধিকার দিচ্ছে, এটা একটা জেলাতে অগ্রাধিকার দেয়, অর্থাৎ একটা জেলা পর্যায়ে অগ্রাধিকার দেওয়া হয় এক গ্রুপে, অর্থাৎ চার পাঁচ ছয়শো সাতশো ছাত্রের মধ্য থেকে পনেরো জনকে বাছাই করে। কিন্তু সেটা আমি ফাউন্ডেশনের কাছ থেকে একান্ত রিকোয়েস্ট করে নিয়ে আসছি যে আমার যে শুধু উপজেলাতে পনেরোটা পুরস্কার দিবেন। এটা আমাদের জন্য সৌভাগ্য না? সৌভাগ্য। তো আমরা এটার কদর করবো অবশ্যই। আমরা পরিশ্রম করি কেন্দ্রে, আপনারা আপনাদের ছেলেদের পিছনে মেহনত করবেন এবং প্রত্যেকটা প্রতিযোগিতায় বেশি বেশি ছাত্র নিয়ে অংশগ্রহণ করবেন। এটার দ্বারা আপনার ফায়দা, ছাত্ররা উৎসাহিত হবে, ছাত্রদের জন্য ফায়দা হবে ইনশাআল্লাহ। এটা ইয়েস কার্ডটার কথা যেটা বললাম, এটা পাওয়ার পরে কেউ মন খারাপ করবেন না। একটা ইয়েস কার্ড পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়। একটা ইয়েস কার্ড কত বিক্রি হয়? পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়, তিরিশ হাজার টাকা বিক্রি হয়। বুঝতে পারছি আপনাদেরকে? একটা কাগজ, মানে আমাদের যারা আমরা এই জাতীয় প্রতিযোগিতার সাথে পরিচিত না, তারা এ সম্পর্কে অভিজ্ঞ না। আমরা যারা এটার সাথে জড়িত আমরা জানি। আমার কাছে গত বছর গাজীপুর এক মাদ্রাসা চারটা ইয়েস কার্ড পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল নিয়ে আসছে। আমি লাস্ট ওনাকে বলছি, প্রসিদ্ধ একজন কারি সাহেবের মাদ্রাসা, যদি চিনি নাম বলে ওনারা চিনে যাবেন, এখানে নাম বলবো না। চারটা ইয়েস কার্ড পঞ্চাশ হাজার টাকা, তাহলে ইয়েস কার্ডের মূল্য আছে না নাই? ইশাআতুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের যশোর একটা অডিশনে একটা ইয়েস কার্ড উনি ফায়ে ধরছেন, ফায়ে ধরছেন তিরিশ হাজার টাকা দিব, আমার ছেলেকে একটা ইয়েস কার্ড দেন। তাহলে এই ইয়েস কার্ডের মূল্য আছে কি নাই? আছে। আমরা যারা ইয়েস কার্ড পাবো তারা এই জিনিসটাকে অবশ্যই হেফাজত করে রাখবো। গ্র্যান্ড ফিনালে ইয়েস কার্ড ছাড়া ছাত্রের গ্রহণযোগ্যতা থাকবে না। ইয়েস কার্ডের মূল্যটা বুঝছি তো আমরা সকলে। তো এখানে অনেকে ক্রেস্ট পাবে, অনেকে সনদ পাবে, অনেকে শুধু ইয়েস কার্ডও পাবে। তো যারা শুধু ইয়েস কার্ড পাবো তারাও মন খারাপ করার কোনো সুযোগ না। আমি ইয়েস কার্ডের গুরুত্বটা বুঝতে পারছি। পিএসপি কোরআনের আলোতে একটা ইয়েস কার্ড এক লক্ষ টাকা বিক্রি হয়, দুই লক্ষ টাকা বিক্রি হয়। বিশ্বাস হয় না আপনাদের? শুধু একটা ছাত্র ঢাকায় অংশগ্রহণ করবে জেলা থেকে, এটার জন্য একটা প্রতিষ্ঠান এতটুকু প্রায়োরিটিতে একটা ছাত্রের ইয়েস কার্ডের জন্য। তাহলে আপনারা কি, আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে যাচ্ছি, কারো কাছ থেকে কোনো টাকা, কোনো বিনিময়, কোনো লেনদেন, প্রথম স্থানের কোনো লেনদেন হয়েছে আমাদের সাথে কারোর সাথে? এখানে অনেককে আমি চিনি না, অনেককে আমি চিনি না, আমার সাথে নতুন পরিচয়। অনেকে হয়তো আমাকে অনলাইনে চিনেন, কেউ হয়তো মুখ চিনা চিনেন। আমি প্রায় আট দশ বছর পরে হাতিয়ে আসছি।
বুঝছেন? এরপর এ পাকে পাকে আসছি, অর্থাৎ একদিন থাকছি, অত অর্ধেক বেলা থাকি আবার চলে গেছি। তা আমাকে অনেকে চিনেন না, কারোর সাথে আমার গুড সম্পর্কেও নাই, কারোর সাথে আমাদের লেনদেনের কোনো বিষয়ও নাই, পরিষ্কার। আর বিচারক যারা, ওনাদেরকে আপনারা মনে আগে কোথাও দেখছেন? কারোর সাথে কোনো পরিচয় আছে? আমার মনে হয় ফেসবুকও কারোর সাথে অ্যাড নাই, আছে নাকি? নাই। অতএব ওনারা সকলে গাজীপুর থেকে আসছেন, আমিও ওনাদেরকে আমার এই প্রথম দেখা, ওনাদেরকে আমার আজকে কি প্রথম দেখা, ওনাদের সাথে আমার আজকে প্রথম পরিচয়। আল্লাহ চাইতো এই সম্পর্কে যেন কোরআনের জন্য দৃঢ় থাকে, আমিন বলি। আপনাদের সাথেও আমাদের এই কোরআনের জন্য সম্পর্ক যেন দৃঢ় হয়, আলোচনা সমালোচনা সব কিছু হবে, তার মধ্যে ঊর্ধ্ব আমার একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কোরআনকে ভালোবাসি। কোরআনের জন্য কাউকে হেয় প্রতিপন্ন করা, কাউকে বিতর্কিত মনে করা, কারো সমালোচনা না করা, এটা সবচেয়ে উত্তম। এ বিষয়টা সবচেয়ে বেশি মনে রাখবো। আর একটা বিষয় হলো, আমাদের কোনো বিষয় যদি আপনাদের কাছে খারাপ লাগে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে সরি। আপনারা সকলেই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো নজরে দেখবেন, সমালোচনার ঊর্ধ্বে রাখবেন। কাজ করলে সমালোচনা হবে, আমরাও জানি, তারপরও কাজ করতেছি কেন, সমালোচনা হোক, কিন্তু কোরআন এগিয়ে যাক, এটাই আমাদের টার্গেট। কোরআন এগিয়ে যাক, কারণ শেষ জমানা তো এসে গেছে। কোরআন নিয়ে কাজ করার মতো অনেক লোক নাই। আমরা যারা কাজ করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে শারীরিক সুস্থতা, শক্তি, সামর্থ্য সব কিছু দিয়ে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।